দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইটে। যারা চ্যানেলটি দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন। আজকে একটু কথা বলবো যে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান, ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বিশে জানুয়ারি। আমি আজকে ভিডিওটি ধারণ করছি সতেরোই জানুয়ারি। তো বিশ তারিখে হবে। সেই বিশ তারিখের অনুষ্ঠান নিয়ে কারা যাচ্ছেন, কি করছেন, এ নিয়ে কিন্তু সারা দুনিয়াব্যাপী সারা দুনিয়ার মিডিয়াতে কিন্তু আলোচনা হচ্ছে। তো যেটা হচ্ছে যে এই অনুষ্ঠানটির সাধারণ রেওয়াজ হচ্ছে যে হ্যাঁ, যেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিরা থাকেন এবং এর পাশাপাশি কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও কিছু কিছু মানুষজনকে দাওয়াত দেওয়া হয়। তবে ওইভাবে সরকার বা রাষ্ট্রপ্রধানকে দাওয়াত দেওয়ার রেওয়াজটা একটু কমই আছে। কিন্তু এই বছর অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধানকে দাওয়াত দেওয়া হয়েছে সেই প্রোগ্রামে, এবং সেই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে এবং সেখানে কে নেই কে আছে এ নিয়ে কিন্তু একটি ব্যাপক আলোচনা হচ্ছে। তো প্রথমে একটু বলি যে সেটা হচ্ছে যে চীনের প্রধানমন্ত্রী, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু তিনি সেই প্রোগ্রামে যাচ্ছেন না বলে জানিয়েছেন তিনি, এবং সেখানে তার একজন প্রতিনিধি থাকবেন। অন্যদিকে যেটা হচ্ছে যে ভারতের পক্ষ থেকে আমরা এতদিন জেনে এসেছি যে আমেরিকার গত সরকারের সাথে অর্থাৎ বাইডেন প্রশাসনের সাথে কিন্তু ইন্ডিয়ার একটি ভালো সম্পর্ক ছিল এবং সেই ভালো সম্পর্কের ফলে ভারত বিভিন্ন সময় এই দক্ষিণ এশিয়ার দক্ষিণ এশিয়ার রাজধানীতে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তারা প্রভাব বিস্তার করেছিল। কিন্তু সেই ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীকে সেই প্রোগ্রামে কিন্তু দাওয়াত দেওয়া দাওয়াত দেওয়া হয়নি। নরেন্দ্র মোদীকে সেই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়নি, তিনি যাচ্ছেন না। খুব সম্ভবত ভারতের পক্ষ থেকে জয়শঙ্করকে সেই জায়গাতে পাঠানো হবে এবং তিনি যাবেন। আর চীনের কথা যেটা বললাম যে চীনের দিক থেকে চীনের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তিনি যাচ্ছেন না, তার একজন প্রতিনিধি যাচ্ছেন। জাপানের পররাষ্ট্রমন্ত্রী তিনি যাচ্ছেন এবং গ্রহণের সময় এবং এল সালভাদরের প্রেসিডেন্ট তিনি, তাকে জানানো হয়েছে এবং তিনি থাকবেন কিনা সেটি এখনো নিশ্চিত না। ব্রাজিলের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো হয়েছে, তবে ব্রাজিল তার বিরুদ্ধে তদন্ত চলার কারণে পাসপোর্ট বাতিল হওয়ায় তিনি সে জায়গাতে যেতে পারছেন না। ইলন মাস্ক যাচ্ছেন এবং ইলন মাস্কের পাশাপাশি যে ব্যবসায়ীরা রয়েছে তারা যাচ্ছে। ফ্রান্সের ধনকুবের একজন আছেন, তিনি হচ্ছেন যে উদ্যোক্তা জেভিয়ে মিওয়েল, সে যাচ্ছেন। এবং পৃথিবীর অনেক দেশের কট্টরপন্থী দেশগুলি যারা রয়েছে এবং সেই কট্টরপন্থী দেশগুলির প্রেসিডেন্টরা বা সেই সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরা কিন্তু সেই প্রোগ্রামে যাচ্ছে। পাকিস্তানের বেনজির ভুট্টো সন্তান বিলাওয়াল ভুট্টো তিনিও সেই প্রোগ্রামে যাচ্ছেন। তো সব মিলিয়ে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। তবে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তাকে দাওয়াত দাওয়াত দেওয়া হলেও তিনি সেই প্রোগ্রামে যাচ্ছেন না, কারণ আপনারা জানেন যে কানাডার সাথে আমেরিকার একটি খুবই ভয়াবহ সম্পর্ক রয়েছে এবং আমেরিকা যে জিনিসটা হচ্ছে যে আমেরিকা যেটা করছে সেটা হচ্ছে যে কানাডার উপরে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করতে যাচ্ছে। সেই তো কানাডা এবং আমেরিকা বলছে, তারা এসেই বলছে যে কানাডা যেন একটি আমেরিকার স্টেট হয়ে যায়। তো সেই কারণে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিংবা তার মন্ত্রিসভার কেউ সেই প্রোগ্রামে যাচ্ছেন না বলে আমরা এতক্ষণ জানি, এখন পর্যন্ত জেনেছি। আর অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে সেটা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাউকে আমন্ত্রণ জানানো হয়েছে কিনা এ সম্পর্কে জানতে চাইলে তারা বলেন যে, অর্থাৎ বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় যে মার্কিন প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান যে ঐতিহ্য আছে, এখানে বিদেশি মিশন প্রধান যারা আছে তারা সবসময় দাওয়াত পেয়ে থাকেন এবং এবারও সেই একই ঐতিহ্য অনুসরণ করা হচ্ছে। অর্থাৎ প্রফেসর ইউনূস দাওয়াত পেয়েছেন কিনা সেটি জানা যায়নি, তবে বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি পদাধিকার বলে সেখানে দাওয়াত পাবেন, তো তিনি যাচ্ছেন। তো যেটা হচ্ছে যে এ নিয়ে একটি রাজনীতির মেরুকরণ হয় কিনা সেটা একটু দেখার বিষয়, কারণ নরেন্দ্র মোদী তিনি দাওয়াত পাননি, তো এটি ভারতের জন্য একটি বড় শখ। এবং যেটা হচ্ছে যে আমরা দেখেছিলাম যে বাইডেন প্রশাসনের সাথে যে আমেরিকার একটি সম্পর্ক, সে সম্পর্কের আদৌ এই ডোনাল্ড ট্রাম্পের সময় থাকে কিনা, নাকি সেই সম্পর্কের একটি ফাটল ধরে, এখন সেটাই দেখার বিষয়। এবং ভারতের সাথে আমেরিকার সম্পর্কের উপরে কিন্তু সম্পূর্ণ দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও কিছুটা হলেও কিন্তু প্রভাব রয়েছে। তো বিশ তারিখ ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে যে আলাপ আলোচনা চলছে সারা দুনিয়া জুড়ে, এবং ডোনাল্ড ট্রাম্পের যে সিদ্ধান্ত, তিনি ব্রিক্সের উপরে তিনি শুল্ক আরোপ করবেন, তিনি নাফটার উপরে অর্থাৎ মেক্সিকো এবং কানাডার উপরে শুল্ক আরোপ করবেন। তো এ বিষয় আশয়গুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।